শনিবার মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বেলোনিয়া বিকেআই মাঠে সমাপ্ত হল দক্ষিণ জেলা ভিত্তিক গ্রীষ্মকালীন ক্রীড়া শিবির। উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দীপক দত্ত, পৌরসভার চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, জেলা শাসক মোহাম্মদ সাজাদ পি। এছাড়া অতিরিক্ত জেলা শাসক, অতিরিক্ত জেলা police সুপার সহ বিশিষ্ট সমাজসেবী দীপায়ন চৌধুরী ও সায়ন্তন দত্ত সহ অন্যান্য অতিথিরা। ক্রীড়া শিবিরে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা কবাডি, খুকু, জুডু, খুম্পু খেলা প্রদর্শন করে। এরপর মন্ত্রী টিঙ্কু রায় আলোচনা করতে গিয়ে বলেন, রাজ্যের ক্রীড়াকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সরকার বিভিন্ন প্রকল্প জারি করেছে। এছাড়া খেলোয়াড়দের মাঠে মুখী করে তুলতে প্রতিভাবান খেলোয়াড়দের তুলে আনার উদ্দেশ্যে রাজ্য সরকার ফুটবলের জন্য সিনথেটিক মাঠ, যুব আবাসের মাঠ, ব্যাডমিন্টন কোর্ট এবং অ্যাথলেটিক রাউন্ড, ইনডোর গেমের জন্য হলঘর যেমন তৈরি করেছে, তেমনি পরিকল্পনা নিয়েছে করার জন্য। এর মধ্যে 11টি মাঠ সম্পূর্ণ হয়েছে, বাকিগুলির কাজ চলছে। এরকম রাজ্যে 20টি মাঠ গড়ে তোলা হয়েছে।
বলে আমি আমার আলোচনা শেষ করব। এখানে বিপরীত পরিস্থিতির কথা অনেকেই বলেন যে আমাদের একটা পাহাড়ি এলাকা বা আমাদের এখানে সেই ধরনের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সুইমিং পুল বা অন্যান্য পরিকাঠামো আমরা করতে পারিনি। আমি তাদের জন্য বলতে চাইব যে রাজ্য সরকার অনেকগুলো পরিকাঠামো করছে, কিন্তু 2024-এ যে প্যারিসে প্যারা অলিম্পিক হয়েছে তাকে যদি দেখুন, সেখানে দেখবেন আমাদের ভারতের একটা ছোট্ট মেয়ে যেখানে আর্চারিতে অর্থাৎ ধনুষ চালানোর জন্য যিনি গিয়েছিলেন তার নাম হচ্ছে শীতল দেবী। ওই শীতল দেবীর জন্ম হয়েছে দুটো হাতবিহীন অবস্থায় এবং তার বয়স যখন 6 বছর, সে তার মাকে বলছিল যে মা, আমার তো দুটো হাত নেই, আমি কি করে কি করব, কতদিন তুমি আমাকে খাইয়ে দেবে, কতদিন আমাকে লেখাপড়ার জন্য কোলে করে নিয়ে যাবে, আমি তো কিছু করতে পারবো না, যেহেতু দুটো হাত নেই, আমাকে এমন একটা কিছু করতে দাও যে গোটা দেশ গোটা পৃথিবী আমাকে দেখে শেখে, আমাদেরকে দেখে অনুপ্রেরণা পায়। বলছে তুমি কি করবে? বলছে আমি ধনুষ চালাতে চাই। বলে ধনুষ তো হাত দিয়ে চালাতে হয়, তোমার তো দুটো হাত নেই, কি করে চালাবে? বলে আমি পা দিয়ে ধনুষ চালাবো। এবং তার মাঠে আজকে রোদ্রে যারা বসে এখানে কথা শুনছে বা খেলাধুলায় অংশগ্রহণ করছে, এইরকম তপ্ত গরমের মধ্যে মাঠে তার মা তাকে নিয়ে গিয়ে একটা চেয়ারে বসিয়ে দিয়ে একটা ধনুষ।